নমস্কার, আমি জ্যোতিষ গুরু শ্রী অপূর্ব সমাদ্দার। আজকে বলবো হলো রুদ্রাক্ষ ধারণের বিধি নিষেধ। রুদ্রাক্ষ কারা ধারণ করতে পারবে এবং রুদ্রাক্ষ কোথায় ধারণ করা হয়, রুদ্রাক্ষের ধারণের সঠিক নিয়ম, দিন, তিথি, নক্ষত্র, এছাড়া রুদ্রাক্ষ কি করে শোধন করবেন, কিভাবে পরিধান করবেন সেই বিষয়ে ভিডিওটি মনোযোগ দিয়ে আপনারা দেখবেন। তো রুদ্রাক্ষ ধারণের নিষেধ কি? জন্মে, মৃত্যু, শৌচ আর হলো সঙ্গমকালে, অর্থাৎ স্বামী স্ত্রী মিলন বা কোনো কারণে সেক্সের সময় সঙ্গমকালে ধারণ করতে নেই। যদি বাড়িতে কোনো কারণে জন্ম বা মৃত্যু হয়, সেখানে অসুচ পালন করা হয়, ঠিক আছে, তারপরে কোনো কারণে অসুচ যদি বাড়িতে পড়ে তাহলে সেই সময় রুদ্রাক্ষ ধারণ করতে নেই, রুদ্রাক্ষ খুলে রাখতে হয়। এছাড়া সঙ্গমকালে স্বামী স্ত্রীর মিলনের সময়, সেক্স করার সময় রুদ্রাক্ষ ধারণ করতে নেই, খুলে রাখতে লাগে। এছাড়া মলমূত্র ত্যাগ করার সময় রুদ্রাক্ষ খুলে রাখতে পারলে ভালো, নাহলে আপনারা বাথরুমে যাওয়ার সময় সেটা ভালো করে সঠিক করে হাত ধুয়ে নেবেন বা জল দিয়ে তারপর রুদ্রাক্ষকে স্পর্শ করবেন। এটাই হলো রুদ্রাক্ষ ধারণের বিধিনিষেধ। এছাড়া কখন রুদ্রাক্ষ ধারণ করা যায়? রুদ্রাক্ষর মন্ত্র হলো স্নানে, দানে, জপে, হোমে, স্বাধ্যায়ে, পিতৃতর্পণে, বিষ্ণু শিবাদি পূজায়াং সাধ্য কালেহ ধারণম। অর্থাৎ স্নান করে আপনি রুদ্রাক্ষ ধারণ করে স্নান করতে পারবেন, খুব পবিত্র গঙ্গা স্নান হোক, বাড়িতে এমনি স্নান হোক। দানকালে আপনি কোনো কিছু দান করছেন সেই সময়, জপ করার সময় রুদ্রাক্ষ ধারণ এবং হোম যজ্ঞ আদি করার সময়, এছাড়া অধ্যয়নকালে, পিতৃতর্পণের সময় আপনি রুদ্রাক্ষ ধারণ করলে শুভ ফল পাবেন। বিষ্ণু শিবের পুজো করার সময় বা যে কোনো পুজোর সময় এবং শ্রাদ্ধকাল, সেই সময় আপনি রুদ্রাক্ষ ধারণ করে এগুলো করলে খুব ভালো ফল লাভ হয়। এছাড়া কোন ধরনের মানুষ, কোন শ্রেণীর মানুষ রুদ্রাক্ষ ধারণ করতে পারবেন? ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, যে কোনো বর্ণের মানুষ রুদ্রাক্ষ ধারণ করতে পারেন, তবে সেটা বিধান অনুসারে, তা না হলে অভীষ্ট লাভ হয় না। শুদ্ধভাবে, শুদ্ধ আচারে, নিষ্ঠা সহকারে শুভ তিথি নক্ষত্র বা শুভ যোগ, শুভ দিনে রুদ্রাক্ষ ধারণ করলে ভালো ফল পাওয়া যায়। সুনির্দিষ্ট উপায়ে শোধন, সংস্কার, অভিষেক, মন্ত্র পূজা এবং পূজা করে তারপর রুদ্রাক্ষ ধারণ করলে চূড়ান্ত ফল লাভ পাওয়া যায়। শরীরের বিভিন্ন স্থানে রুদ্রাক্ষ ধারণ করা যায়, গলায় মালা হিসাবে, এবং রুদ্রাক্ষের যে বীজ রয়েছে একমুখী, দুমুখী, এরকম করে 14মুখী, হ্যাঁ, যে কোনো রুদ্রাক্ষ কণ্ঠে অর্থাৎ এখানে গলায় ধারণ করতে পারেন। এছাড়া ডান বাহুতে ধারণ করতে পারেন রুদ্রাক্ষ। তন্ত্রমতে বা শাস্ত্রমতে রুদ্রাক্ষ শোধন এবং ধারণ সবথেকে শ্রেষ্ঠ। রুদ্রাক্ষ ধারণের সবথেকে উৎকৃষ্ট দিন হলো পুষ্যা নক্ষত্র। পুষ্যা নক্ষত্রে আপনারা পঞ্জিকাতে প্রতিদিন একটি করে নক্ষত্র হয়, সেদিন দেখবেন কোন দিন নক্ষত্র পুষ্যা নক্ষত্র পড়ে, সেদিন সর্বশ্রেষ্ঠ। পুষ্যা নক্ষত্রে সব থেকে শ্রেষ্ঠ রুদ্রাক্ষ ধারণের। পুষ্যা নক্ষত্রের অধিপতি হলেন শনিদেব। এই নক্ষত্র শনিদেব তুঙ্গে অবস্থান করে। পুষ্যা নক্ষত্রের সময় শনিদেব তুঙ্গে অবস্থান করে। ওই দিন যদি বৃহস্পতিবার হয় তাহলে সব থেকে ভালো। পুষ্যা নক্ষত্র মাসে একবার আসে। প্রত্যেক মাসে পঞ্জিকাতে বা পাঁজিতে আপনারা দেখবেন প্রত্যেক মাসে পুষ্যা নক্ষত্র একবারই আসে। সেদিন ধারণে রুদ্রাক্ষ ধারণে সর্বশ্রেষ্ঠ ফল লাভ পাওয়া যায়। এছাড়া কি করবেন, প্রথমে সোমবার যদি পুষ্যা নক্ষত্র না পান তাহলে সবথেকে রুদ্রাক্ষর শ্রেষ্ঠ দিন হলো সোমবার দিন। যে কোনো বার যে হয়, পুষ্যা নক্ষত্র না পেয়ে থাকলে সবথেকে ভালো দিন হলো সোমবার দিন। কি করবেন, সোমবারের আগের দিন অর্থাৎ রবিবার দিন সেই রুদ্রাক্ষকে সারা রাত আপনার একটা শুদ্ধ পাত্রে খাঁটি সরিষার তেল দিয়ে সারা রাত ডুবিয়ে রাখবেন। তারপর কি করবেন, তারপরের দিন যেদিন সোমবার হবে সেদিন সেটাকে ঠান্ডা জলের মধ্যে আপনি রাখবেন, ঠিক আছে, সেই রুদ্রাক্ষকে। বা আপনি প্রথমে সে তেল থেকে উঠিয়ে সেটা এমনি প্লেন জলে ধুয়ে ঠান্ডা জলে রাখবেন রুদ্রাক্ষকে। এছাড়া আপনিও ঠান্ডা জল, গরম জল না, শীতল জলে স্নান করতে হবে, গরম জলে স্নান করা যাবে না। তারপর কি করবেন, শিবের আরাধনা বা পূজা করতে হবে সেই দিন। শিবের সাথে তার সহচরদের, নন্দী বা আরও যে যারা সহচর রয়েছে শিবের, তারও পুজো করতে হবে, আরাধনা করতে হবে। এভাবে করার পরে শিবের কাছে মার্জনা, ভুল হলে ক্ষমা প্রার্থনা করতে হবে। এছাড়া কি করবেন, সেই রুদ্রাক্ষটাকে কাঠের আসনের মধ্যে বা কাঠের টুল হলে বা জলচকি হলে ভালো হয়, তার উপরে লাল কাপড় রেখে, শালু কাপড় রেখে রুদ্রাক্ষকে রাখবেন। রাখার পরে সেই রুদ্রাক্ষকে চন্দন বেটে, চন্দনের পেস্ট সে রুদ্রাক্ষের উপরে লাগিয়ে দিবেন এবং সেখানে কি করবেন, লাগানোর পরে একটি পাত্রের মধ্যে কাঁচা দুধ, গঙ্গা জল, ঠিক আছে, একটু মধু দিয়ে সেই রুদ্রাক্ষকে চন্দন যখন লেপন করে রাখলেন, তারপর সেই জলের মধ্যে কাঁচা দুধ লাগবে, গঙ্গা জল লাগবে, আপনারা মধু দিবেন। দেওয়ার পরে সেই রুদ্রাক্ষকে ওখানে ডুবিয়ে দিবেন সেই জলের মধ্যে বা রেখে দিবেন। রাখার পরে আপনি কি করবেন, সেই রুদ্রাক্ষকে ফুল, বেলপাতা, অক্ষত, কোনো গন্ধদ্রব্য অর্থাৎ ধূপ, আগরবাতি, দীপ, অর্থাৎ কোনো কারণে প্রদীপ জ্বালিয়ে দিবেন, দিয়ে রুদ্রাক্ষের পুজো করবেন ফুল দিয়ে এবং 108 বার সেই ওখানে ওম নমঃ শিবায় এই মন্ত্রটি জপ করবেন। জপ করার পরে হোম করতে পারলে ভালো, না হলে সেখানে জপ করার পরে তারপর সেই রুদ্রাক্ষকে প্রণাম করে শিব ঠাকুরের কাছে বা শিব ঠাকুরের লিঙ্গের কাছে, ফটো মূর্তির কাছে ছুঁইয়ে আপনার মনোকামনা কি সেটা জানিয়ে আপনি ধারণ করুন। এটি করলে পরে আপনি রুদ্রাক্ষের সর্বশ্রেষ্ঠ ফল লাভ আপনারা করবেন। এটাই হলো রুদ্রাক্ষ ধারণের সঠিক ফল লাভ বা সঠিক নিয়মে ধারণ। আবারও আমি একবার বলে দিচ্ছি, আপনারা কখন ধারণ করতে পারবেন না সেই রুদ্রাক্ষ। ফার্স্ট টাইম হলো বাড়িতে অসুচকালে খুলে রাখতে হবে, শ্মশানে সেই রুদ্রাক্ষ বাড়িতে জন্ম মৃত্যু সেই আপনার বংশের মধ্যে কারো হলে সেই সময় ধারণ করা যাবে না, খুলে রাখতে লাগবে। সঙ্গমকালে, স্ত্রীর সঙ্গে সঙ্গমকালে বা সেক্স করার সময় সেই রুদ্রাক্ষ ধারণ করা যাবে না, খুলে রাখতে হবে, পরে আপনি ধারণ করতে পারেন। এছাড়া মলমূত্র ত্যাগের সময় সেটা খুলে রাখতে পারলে ভালো, না হলে আপনারা কাপড় ছেড়ে তারপর আপনি বাথরুম করবেন। এছাড়া বাথরুমের সময় অর্থাৎ আপনারা ইউরিন করলেও সেটা হাত দিয়ে জল দিয়ে ভালো করে ধুয়ে তারপর আপনি রুদ্রাক্ষকে হাত লাগাবেন। এছাড়া কখন আপনি রুদ্রাক্ষ ধারণ করতে পারেন, সর্বশ্রেষ্ঠ লাভ হয় তীর্থ দর্শনকালে, কোনো তীর্থের ক্ষেত্রে, গঙ্গা স্নানে, প্রতিদিন স্নান করলে রুদ্রাক্ষ পরে। এছাড়া কি শ্রাদ্ধ অনুষ্ঠানের সময় রুদ্রাক্ষ, ঠাকুর পুজোর সময়, যে কোনো দেবদেবীর পুজোর সময়, হোমযজ্ঞের সময়, কোনো পবিত্র কাজের সময় রুদ্রাক্ষ ধারণ সর্বশ্রেষ্ঠ ফল লাভ হয়। এছাড়া রুদ্রাক্ষ ধারণের সঠিক নিয়ম কারা ধারণ করতে পারবেন, যে কোনো বর্ণের ব্রাহ্মণ, ক্ষত্রিয়, শূদ্র, যে কোনো জাতের লোকেরা, শ্রেণীর লোকেরা এই রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। রুদ্রাক্ষ সবসময় কণ্ঠে মানে এই গলায়, এখানে বুকে ধারণ করবেন। এছাড়া ডান বাহুতে রুদ্রাক্ষ আপনারা ধারণ করতে পারেন। রুদ্রাক্ষ ধারণের সঠিক পুজো নিয়ম পদ্ধতি কি রয়েছে, পুষ্যা নক্ষত্রে পঞ্জিকাতে বা পাঁজিতে আপনারা দেখে নেবেন কোন দিন পুষ্যা নক্ষত্র পড়ে। মাসে একবার, বছরে দুবার এরকম হয় পুষ্যা নক্ষত্র, সেদিন সর্বশ্রেষ্ঠ রুদ্রাক্ষ ধারণে। তাছাড়া বার অনুযায়ী সোমবার দিন রুদ্রাক্ষ আপনারা ধারণ করবেন। রুদ্রাক্ষ কি করবেন, রবিবার দিন সেটাকে তেলে চুবিয়ে রাখবেন। তারপরে সেটা রবিবার দিনকার আপনি স্নান প্রাণ করে পবিত্র হয়ে কি করবেন, সেটাকে ঠান্ডা জলে রুদ্রাক্ষটাকে ধুয়ে নেবেন। তাছাড়া আপনিও ঠান্ডা জলে স্নান করে নেবেন। নেওয়ার পরে আপনি কি করবেন, একটি জলচকি বা একটি টুলে বা কোনো কাঠের জায়গায় সেখানে লাল কাপড় বিছিয়ে বা শালু কাপড় হলেও হবে, সেই রুদ্রাক্ষ রাখবেন। রাখার পরে সেখানে চন্দনের লেপন দিবেন, যে কোনো চন্দন, শ্বেত চন্দন হোক লাল চন্দন হোক, সেই রুদ্রাক্ষকে লেপন করে তারপরে কি করবেন, একটি পাত্রের মধ্যে কাঁচা দুধ, গঙ্গা জল, মধু দিয়ে সেটার মধ্যে রাখবেন। সেই রুদ্রাক্ষকে রাখার পরে বেলপাতা, তারপরে হলো অক্ষত মানে হলো ভাঙা, মানে মানে ভাঙা ছাড়া অর্থাৎ নিখুঁত আতপ চাল, এছাড়া ধূপ জ্বালিয়ে দিবেন, একটি প্রদীপ বা মোমবাতি জ্বালাতে পারেন। দেওয়ার পরে বেলপাতা ফুল দিয়ে আপনি 108 বার ওম নমঃ শিবায় মন্ত্র পাঠ করে শিবের পুজো করে এবং শিবের পাশে নন্দী বা তাদেরকে আরাধনা করে তাদেরকে ডেকে, হ্যাঁ, সেই রুদ্রাক্ষ ধূপ দেখিয়ে শিব ঠাকুরকে ছুঁইয়ে সেই রুদ্রাক্ষ আপনার মনোকামনা বলে পূর্ব দিকে বা উত্তর দিকে মুখ করে রুদ্রাক্ষ ধারণ করতে হয়। রুদ্রাক্ষ ধারণের সময় হোমযজ্ঞ করলে খুব ভালো হয়। যদি না পারেন এই নিয়মে আপনারা রুদ্রাক্ষ ধারণ করবেন, সর্বশ্রেষ্ঠ রুদ্রাক্ষের ফল লাভ হয়। এটাই হলো সংস্কার, শোধন, অভিষেক, প্রাণ প্রতিষ্ঠা, রুদ্রাক্ষ যে পুজো পাঠ, রুদ্রাক্ষ ধারণের সর্বশ্রেষ্ঠ লাভ এই উপায়ে হয়। এভাবেই রুদ্রাক্ষ ধারণে আপনারা সুফল লাভ করবেন। নমস্কার, আমি জ্যোতিষগুরু শ্রী অপূর্ব সমাদ্দার। আমার ইউটিউব যে চ্যানেল রয়েছে Soubhagya Barta, আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে আপনারা সেটাকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। ভালো থাকবেন।